আলিম মিয়া আরেকজন 100 দিয়েছে না, আর অহন লাগতো না, চলো চলো দিয়ে আসছেন। মার কথা কইছি, কানতে কানতে পকেটে যা আছে মনে 10-12 হাজারের নিচে না, আর বেশি হইব মনে, সব টিহা ডাইলা দাঁড়াইছে। এই মহব্বত আর চোখের পানির উসিলায় তার মা বাপের গুনাহ কি মাফ হইতে পারে না?
আর বলছে মারা গিয়ে আর মা বাঁচি আছে, একটা দোয়া চাই, আর মা মারা এখন বাঁচি আছে, একটা দোয়া করবেন বেশি দিন আর মা বেশি বাঁচে।
পারে কি না? তার আব্বা দুনিয়াতে নাই, তার আম্মা বেঁচে আছে। দোয়া সবার জন্য কর্ম। তিনিও দিলেন 500 টাকা। মারহাবা জোরে বলেন। আসলে হাদিয়া বড় কথা নয়, মহব্বতটাই বড় জিনিস। কথা বলেন ঠিক কিনা? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলে ও জীবনে কখনো তা মানো কি? জানলে ও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু মজলুম সহায়ক, সুন্নাত উহুদে জালিমের প্রতিরোধ, ঠিক না? সুন্নাত নয় শুধু নির্জনে ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া, ঠিক না? সুন্নাত নয় শুধু মজলুম সহায়ক, সুন্নাত উহুদে জালিমের প্রতিরোধ। সুন্নাত নয় শুধু নির্জনে থেমে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মহব্বতে তার সুদিনের সাথী তুমি, মহব্বতে তার সুদিনের সাথী তুমি, দূর দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাহ আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু নমনীয় আলাপন, সুন্নাতে প্রয়োজনে হুঙ্কার গর্জন, ঠিক কিনা?
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে আপনাদের? সুন্নাত নয় শুধু মেষ চালাতে যাওয়া, আরো সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া, ঠিক না? মহব্বতে তার খালিদ ওমর আলী, মহব্বতে তার খালিদ ওমর আলী, আবু বকরের মতো পাশে থাকো কি? আরো কিছু সুন্নাহ আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাহ আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? কষ্ট হয়েছে আপনাদের?